আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরিশালের সৌন্দর্য ফুটিয়ে ওঠার লক্ষ্যে আমি ভিডিওগুলো করে থাকি আপনাদের জন্য। বৃহত্তর বরিশালের বিভিন্ন স্থাপত্য শৈলী আমি আপনাদের মাঝে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করছি। আমার এই ক্ষুদ্র প্রয়াস, আপনাদের ভালোবাসা আমাকে এই কাজগুলো করতে আসলে উৎসাহিত করে। আমি চেষ্টা করি আপনাদের এই সকল শৈল্পিক নিদর্শন যা না বললেই নয়, এই শৈল্পিক নিদর্শন এটা হচ্ছে আজকে আমরা যে জায়গাটা এসেছি করাপুর মিয়াবাড়ি মসজিদ, বরিশাল। বরিশাল সদর উপজেলার ১ নং রায়পাশা করাপুর ইউনিয়নের উত্তর করাপুর গ্রামে অবস্থিত করাপুর মিয়াবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি মরহুম আলহাজ আহমদ আলী মিয়া এবং পিতা মৃত রহমান আলী মিয়া, জন্ম 1306 সাল সম্ভবত এবং মৃত্যু 17ই বৈশাখ 1348 বাংলা। 1800 শতকে নির্মাণ কাজ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। মূলত মসজিদটি উঁচু একটি আয়তকার বেসমেন্টের উপর নির্মাণ করা হচ্ছে এবং নিচের কক্ষগুলো মাদ্রাসার ছাত্রদের জন্য ব্যবহারের জন্য করা হয়েছে। আমরা আসলে অনেক কথা বলে ফেলেছি, তবে এখানে আসার জন্য আপনাকে প্রথমেই চলে আসতে হবে করাপুর ইউনিয়নের করাপুর স্কুলের পাশ থেকে আপনাকে ঢুকতে হবে। আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। করাপুর স্কুলের পাশ থেকে ঢুকে আপনারা করাপুরের মাঝখানে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা থেকে আপনারা ঢুকে পড়বেন। তারপর আমি আপনাদের ভিডিওতে সম্পূর্ণটা কথা বলছি। আমি হয়তোবা ভিডিওটা করতে করতে চারপাশের যে শৈল্পিক সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর জন্য আসলে প্রাকৃতিক অনেক সাউন্ড ছিল, আমার এডিটের জন্য হয়তো অনেক কিছু করতে পারিনি, এইটুকু এডিট করতে হয়েছে। কেননা আমি এই মসজিদের আসলে কোনো ইনফরমেশন জানা ছিল না, ইনফরমেশনগুলো সংগ্রহ করে পরে ভিডিওতে অ্যাড করতে হয়েছে। আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ প্রয়াস যে চেষ্টা করছি, এবং ওইখানে যে ভিডিওর সাউন্ডটা ছিল ওইটাই রেখে দিয়েছি। যদি কোনো ধরনের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, চেষ্টা করব ওই ভুলটুকু শুধরে দিয়ে আপনাদের ভিডিওটা পরিপূর্ণতা করে দিতে। তবে আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার নয়, তবে আমার নিজের হাতে করা এই ভিডিও এবং এডিটিং সম্পূর্ণ নিজের হাতে, এডিট করিনি, শুধু সাউন্ডটা অ্যাড করেছি, আর কোনো এডিট নেই। এবং আসলেই এতটাই সৌন্দর্য যে এখানে কোনো এডিটের কোনো দরকার নেই। আপনারা দেখতে পারতেছেন, আমরা দূর থেকে দেখতেছি একটি লাল দালানের চিহ্ন। আসলে এটা হচ্ছে উঁচু উঁচু মিনার দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই মসজিদের কারুকার্য, যেটা আসলে আমরা দূর থেকেই দেখতে পাচ্ছিলাম। এটা মনে ধারণা করা হচ্ছে আগেকার রাজা বাদশারা কেউ একজন এখানে থাকতো, যাদের এই নিপুণ নিদর্শন। আমি এমনই আরও সুন্দর সুন্দর
সবসময় খুঁজে বেড়াই এরকম সুন্দর সুন্দর স্থান যেগুলো মানুষের মাঝে ফুটিয়ে ওঠার চেষ্টা করি। আসলে সুবিশাল বরিশালের সৌন্দর্য ফুটিয়ে ওঠার জন্য আমার মতো অনেক ইউটিউবার আছে, ফেসবুক যারা করে, ব্লগিং যারা করে, বাট আমি আসলে হয়তো তাদের মতো অনেক এডিটিং, অনেক কিছু অ্যাড করা করতে পারি না। আমি আসলে চেষ্টা করি রিয়েল ভিডিওগুলো করার জন্য, এবং আমি মনে করি আসলে রিয়েলিটিকে ভালোবাসার মজাই আলাদা। আপনি দেখেন ভিডিওটা, ভিউটা দেখেন মসজিদের, এটা হচ্ছে পশ্চিম দিকে আছি আমরা, আমরা যাচ্ছি মসজিদের দিকে। আপনারা আসলে দেখতে থাকুন। আমি অনেক কথা বলতে পারবো না, কারণ আমার অনেক ইনফরমেশনই জানা নেই। এটা একটা কথা কি, আমি সবসময় একটা জিনিসে বিশ্বাস করি যে আসলে কোনো কিছু আপনি যদি না জানেন, সেই বিষয়টা সরাসরি না বললে আপনার অনেক কিছু জানার কৌতূহল চলে আসে, অনেক শিক্ষা চলে আসে। সেই শিক্ষা থেকে, এটা আমার ছোটকাল থেকে আমার টিচার শিখিয়েছিল যে জীবনে যখনই কোনো কিছু না পারবে তখন লুকোচুরি করার কোনো দরকার নেই, সরাসরি বলে দিবে আমি জানি না। কারণ তোমার জানি না শর্তেই তুমি শিখতে পারবে, হয়তোবা কেউ না কেউ তোমাকে নতুন এই বিষয়টা সম্পূর্ণ শিখাবে। আমরা আসলে অনেক কর্দমাক্ত জায়গা, এটা আপনারা বুঝতে পারতেছেন। এখন বৃষ্টির টাইম, আমাদের দেখে কিন্তু কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছিল। আসলে ওর কাছে আমরা কিন্তু অজানা, আমরা একেবারে নিতান্তই নতুন এই জায়গাটায়। তারপরে চেষ্টা করছি আপনাদের এই নতুন জায়গায় আমি আপনাদের মাঝে ফুটিয়ে ওঠানোর জন্য
এই মিয়াবাড়ি জামে মসজিদ সম্বন্ধে চেষ্টা করব আপনাদের আরও ডিটেইলে বলার, তবে আমি যতটুকু দেখব অতটুকুই বলবো।
উত্তর করাপুর কৃষক ক্লাব ওয়ার্ড, কারসা ফাউন্ডেশন, পল্লীকর্ম। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সব শেষ পর্যন্ত দেখবেন। এটা আসলে রাজাদের ঘরে একটি কত নৈপুণ্যতায় গড়া দেখেন, নিপুণ শিল্পের কারুকার্য। আসলে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
ভিতর দিয়ে কবর আছে।
ভিতরে
না, ভিতরে বলতে এই যে জায়গা।
যাই হোক, এখানে আসলে অনেক অনেক অলৌকিক ঘটনা বা অনেক কিছু গুপ্ত আছে, আমরা আসলে এত কিছু না বলি। এখানে দুইটা কবর দেখতে পারতেছেন মসজিদের জাস্ট একেবারে ফ্রন্ট সাইডে দুইটা কবর। এটা হচ্ছে আসলে যে এই মসজিদটা তৈরি করেছে, শুনেছি তারই নাকি মসজিদ। আসলে একটা সময়কালীন যে মীরজাফর হয়তো অনেক কিছু অনেক তো থাকে, আসলে ঘটনাটা জানি না, যদিও একজনের কথা শুনে মনে হচ্ছিল এরকম কোনো ব্যাপার। যাই হোক, আমি আসলে এত কিছু অবজারভেশন করতে চাচ্ছি না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি টোটাল জায়গাটা। আমরা অবশ্যই আপনারা ওই পাশ থেকে দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে অজুখানার যে জায়গাটা, মসজিদের পিছন সাইড। আসলে আমি আপনাদের ভিডিওটা দেখাতে দেখাতে অনেক জায়গায় নিয়ে এসেছি। আমি আসলে এখানে কোনো লেখা পাচ্ছিলাম না, তবে এখানে একটা জায়গা এটা দেখে একটা জিনিস মনে হচ্ছিল, সেটা হচ্ছে মরহুম আলহাজ আহম্মদ আলী মিয়া, পিতা মৃত রহমান আলী মিয়া, জন্ম সম্ভবত 1306 সনে, মৃত্যু 17ই বৈশাখ 1348 বাংলা রোজ, করাপুর মিয়াবাড়ি মসজিদ। আসলে এই মসজিদটার নাম দিয়েছে করাপুর মিয়াবাড়ি মসজিদ। হ্যাঁ, আসলে পুরাতন যদি যখন কোনো স্থাপত্য দেখবেন তখন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এর। যাই হোক, আমি আপনাদের একটু মসজিদের সামনের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আপনি আপনাদের মসজিদটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি আপনাদের মসজিদের পাশেই করাপুর আহমদিয়া আলিয়া মাদ্রাসা, এটা হচ্ছে আসলে মসজিদ যারা নির্মাণ করেছে যেসব মানুষ, এই যে আহমদ আলিয়া জামিয়া মাদ্রাসা আপনারা দেখছেন 1306 সনে যার জন্ম, মৃত্যু হচ্ছে 1338 সম্ভবত। যাই হোক, আমি যেটা বলেছি, সরি টু সে, আমি সরাসরি বলতেছি, এই জন্য হয়তোবা কোনো ইনফরমেশন ভুল থাকলে আপনারা বলবেন। এই মসজিদের কেন্দ্র করে এখানে একটি বড় একটি আলিয়া মাদ্রাসা গড়ে উঠেছে। আমি আপনাদের আসলে মাদ্রাসাটা দেখানোর চেষ্টা করতেছি। মাদ্রাসার পাশাপাশি আমরা মসজিদটাও এখান থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করব। আসলে এইসব নিদর্শন আমাদের সেই অনেক আগের আদিম সভ্যতাকে আসলে ফুটিয়ে ওঠে, যে আসলে এখনকার ওয়ালাইকুম আসসালাম, এখনকার যে কারুকার্যগুলো হয় হয়তো বা এতটা সূক্ষ্ম হয় না, কিন্তু আসলে একটা জিনিস চিন্তা করেন, এটা যখন তৈরি করছে তখনকার এই যারা করেছে, এটা যারা নির্মাণ শিল্পে যারা জড়িত ছিল তারা কতটা নিপুণ এবং নিখুঁত ছিল, তাদের রুচিবোধ কোথায় ছিল। আপনারা এই ভিউটা দেখেন, এটা সম্ভবত 1300 সালের প্লাস মাইনাস হবে, হয়তো বা 1300 সালে এই মসজিদটা করা। তাহলে 1300 সালে আজকে থেকে এই 1300 সালের এখন বর্তমান জগতের বর্তমান যে ডুপ্লেক্স বাড়ি যেরকম হয় অ্যাজ ইউজুয়াল সেরকম। তাহলে চিন্তা করেন 1300 বছর 13 সাল এখন চলে 2024, 2024, এটা হচ্ছে 1300 সাল, তার মানে 13।
যদি 1800 শতকে এই নির্মাণ কাজ হয় তাহলে এখন চলে 2024, তার মানে 224 বছরের আগের কারুকার্য কতটা সুন্দর এবার চিন্তা করেন।
যাই হোক, অনেক বললাম মসজিদ সম্বন্ধে। আসলে আমি চেষ্টা করেছি যাদের নাম দেয়া ছিল, এবং মসজিদের সামনে দেখেন ফ্রন্ট ভিউটা মানে এতটাই কারুকার্য দেখেন। এটা একটি ঘাট ছিল, হয়তোবা কালের বিবর্তনে হারিয়ে গেছে। এটা সম্ভবত একটি ঘাট ছিল। ঘাটটার আসলে আমার যা নিদর্শন দেখে মনে হচ্ছিল এটা বড় একটি বাধাই করা ঘাট ছিল। আপনারা দেখেন এর চারপাশের ভিউগুলো দেখেন, এই বিশাল এক দিঘি বলে এটা। আসলে আমরা অনেকেই অনেক দিঘির সম্বন্ধে শুনেছি, তাই এই দিঘি বলে। দিঘিটা হচ্ছে এই মসজিদের ফ্রন্টে। আসলে আমি আপনাদের গেটে ঢুকতেই একটা মসজিদ দেখিয়েছিলাম, সেখান থেকেও অজু করার ব্যবস্থা আছে এবং সেখানেও একটি ঘাট। আসলে কতটা নৈপুণতার সহিত দেখেন, একটা দুইটাতে তিনটা দিঘি করেছে এই মসজিদের সৌন্দর্য। তার মানে এই যে এখানে সম্ভবত কোনো বাড়িঘর ছিল, হয়তোবা সেটা আমরা কালের বিবর্তনে হারিয়ে গেছে, হয়তোবা ভেঙে গেছে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এই মসজিদটা এখনো রয়ে গেছে। এখানে এখন কারা থাকে সেটাও আমি জানি না, বাট জানতে চেষ্টাও করিনি যদিও। সম্ভবত এই বংশধর যারা আছে তারাই হয়তোবা থাকতে পারে বা নাও থাকতে পারে, সেটাও জানি না। কিন্তু এই সৌন্দর্য আমার মনে হচ্ছিল আপনাদের সবার কাছে ফুটিয়ে ওঠানো দরকার, যার কারণে ফুটে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।